ধরতে পারছি না, ধরতে না ধরতেই খুলে যাচ্ছে মাটনটা, মানে এতটাই সফট। এই সাইজের এক পিস চিকেন থাকবে। নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটি পর্বে। আবারও চলে এসেছি নতুন একটা পর্ব নিয়ে, নতুন খাবার, নতুন জায়গা। আজকে জায়গাটা একদম নতুন, দেখতেই পাচ্ছেন। আজকে আমি অন্য জায়গাতে ভিডিও স্টার্ট করছি, অন্য রকমভাবে সেজেগুজে রয়েছি। আমি আজকে আমার বাপের বাড়ি, মানে আমার বাড়ি যেখানে আমি জন্মেছি, বড় হয়েছি, সেখানে রয়েছি, সেখানে এসেছি কলকাতাতে। তো আজকে সেখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এটা আমাদের বাড়ির ছাদ, ছাদ বাগান, আমার মামুনি আর সোনাকাকির তৈরি। এই সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, এই গাছ, এত কিছু, আরও আছে ফুল গাছ, সবজি গাছ, সব কিছু। আমার মামুনি আর সোনাকাকি অতি যত্ন সহকারে এদেরকে লাগিয়েছে, এদের পরিচর্যা করে। আর এখান থেকে প্রচুর ফুল সবজি সবই হয়, দেখতেই পাচ্ছেন। আমি এই যে জল নিয়ে এসেছি এই সকালবেলা, জল দেবো গাছগুলোতে সব। হুম, জল না দিলে গাছগুলো বাঁচবে কি করে? হুম, তো আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, নতুন জায়গা। এতদিন তো বনগাঁ, গোবরডাঙ্গা, মসলন্দপুর অনেক জায়গারই আপনাদের খাবারের ভিডিও দেখিয়েছি, আজকে একটু কলকাতার দেখাবো। হুম, তো সেটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে। হুম, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন এইসব ভিডিওর জন্য। আপনাদের দেখাই আমাদের বাগানে কি কি ফুল গাছ আছে। এখানে দেখতেই পাচ্ছেন তুলসী গাছ, জবা গাছ, এই যে কি সুন্দর উচ্ছে গাছ, এটা টমেটো, অ্যালোভেরা, এটা হলো পেয়ারা, এটা হলো জবা, অনেক গাছ। এটা হলো কাঞ্চন ফুল গাছ, এটাও জবা গাছ। এটা এক ধরনের লাল লাল ফুল হয়, এই যে এরকম দেখতে হয় ফুলগুলোকে, এই যে লাল লাল, খুব সুন্দর লাগে থোকা থোকা। ওই যে কাগজ ফুল গাছ, পান গাছ, নানা রকম লেবু গাছ, প্রচুর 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 গাছ আছে এখানে। আরো গাছ আছে সব দেখাচ্ছি দাঁড়ান। এখানেও কিছু ফুলের গাছ আছে, এই যে দেখুন, এই যে এটা নীলকণ্ঠ গাছ, এই নীলকণ্ঠ হয়েছে। এটা হলো কারি পাতা। এখন শীতকাল পড়েছে তাই পাতাগুলো ঝরে যাবে, নতুন নতুন পাতা হবে। এটা একটা কি ফুল গাছ, আমি নাম জানি না গাছটা, কাঁটা গাছ, কিন্তু কি সুন্দর ফুল হয়েছে দেখুন। গায়ে কিন্তু ভর্তি কাঁটা এর, কিন্তু কি সুন্দর লাল লাল থোকা থোকা ফুলগুলো হয়েছে। এইদিকেও শীতকালের শীতকালীন যে ফুল গাছগুলো হয় সেগুলো আমার মামুনি লাগিয়েছে। দেখুন এটা কি সুন্দর ফুল ফুটেছে। এটা মানে চন্দ্রমল্লিকা, বেসিক্যালি আমি জানি না, মনে হচ্ছে এটা হলো চন্দ্রমল্লিকা। কালারটা কি সুন্দর, অপূর্ব কালার, কি সুন্দর। আরও আছে ফুল যখন ফুটবে, আর আমি যদি সেই সময় এখানে আসি তাহলে আমি দেখাবো আপনাদেরকে এই ফুল গাছগুলো বড় হয়ে কেমন ফুল হয় এই গাছগুলোতে। মামুনি প্রতি বছরও লাগায়, আগের বারও লাগিয়েছিল প্রচুর রকমের ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুলিয়া, নানা রকম ফুল। এখানে সব গাছের ছোটো ছোটো চারা গাছ সব সবে সবে লাগিয়েছে। এবার এদেরকে যত্ন করতে হবে, জল দিতে হবে, একটু সার দিতে হবে, তাহলে গাছগুলো খুব বড় হবে, হয়ে সুন্দর ফুল দেবে। এই টগর গাছটায় ফুল হচ্ছে।
এই ফুলটা অপূর্ব, খুব সুন্দর কালারটা, দারুণ। তো গাছের জল দেওয়া এখনো শেষ হয়নি, গাছের জল দেওয়াটা শেষ করি, তারপরে স্নান করে রেডি হয়ে ওই খাবারের দোকানে যাব, খাবার খাবো, কেমন খাবার, কি বৃত্তান্ত, কেমন দাম, কি করে আসতে হবে, সব কিছু এই ভিডিওতে জানিয়ে দেবো। তো স্কিপ না করে দেখতে থাকুন। এবার স্নান টান করে রেডি হয়ে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। শীতের দুপুরে আজকে জমিয়ে বাইরে খাওয়া দাওয়া হবে। আজকে স্কুটি নিয়ে ভিডিও করতে যাবো, বুঝলেন তো? স্কুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, একদম স্কুটিতে উঠবো, একদম চলে যাব। কিন্তু আমি চালাতে পারি না, এটা হলো অরিজিনাল সত্য কথা। যিনি ক্যামেরাটা করছেন ওপারে রয়েছেন, তিনি স্কুটি চালাবেন, পেছনে আমি বসবো, গিয়ে আমরা যাব। তো আপনারা চলে আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো গাড়িতে বসে পড়েছি এবার। আজকে দুই ভাই বোনে মিলে, এটা আমার ভাই, আজকে দুই ভাই বোনে মিলে চলে যাচ্ছি স্কুটি করে, একদম ভিডিও করতে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ফাইনালি ফাইনালি চলে এসেছি ডেস্টিনেশনে, বিরিয়ানি ডেস্টিনেশন। একদম গরম গরম বিরিয়ানি আমার পাশেই রয়েছে। তো আজকে চলে এসেছি রানীকুঠির মোড়ে রতন বিরিয়ানি সেন্টারে। তো এটা আমার বাড়ির খুবই কাছে, রানীকুঠির মোড়ে একদম কাছে, একদম সামনেই রানীকুঠির মোড়। অ্যাড্রেসটা হলো বাঘাযতীন, এখান থেকে বাঘাযতীন আর যাদবপুর যাওয়ার অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডের ওপরে একদম মেন রোডের ওপরে বিরিয়ানির দোকানটা। দোকানটা কত বছর হলো আপনাদের? হ্যাঁ, কারণ আমি তো দেখি ছোটবেলা থেকে, প্রায় তিরিশ বছর, মানে আমার বয়স আর দোকানের বয়স সমান। আমার ছোটবেলা থেকে এই দোকানের বিরিয়ানি আমি খেয়েছি, তো আজকে আবার সেই বিরিয়ানি ট্রাই করবো। হ্যাঁ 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 বিরিয়ানি। তো ফাইনালি একদম বিরিয়ানি হাতে চলে এসেছে, একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। হ্যাঁ, এটা হলো মাটন বিরিয়ানি উইথ এগ, এতে আছে একটা আলু, এই যে একদম নরম আলুটা, একদম ধোয়া উঠছে আলুতে, একদম জাস্ট ধরলাম আর আলুটা একদম খুলে পড়ে গেল। সঙ্গে স্যালাড দিয়েছে, ডিম আছে, একটু মাটনের গ্রেভিও দিয়েছে। এবার মাটনটা দেখাবো, এই যে হুম, একদম নরম মাটন, চর্বি, হালকা চর্বি আছে মাটনে, খুব সুন্দর, প্রচন্ড গরম, মানে হাতে ঠিক মতো ধরতে পারছি না, ধরতে না ধরতে খুলে যাচ্ছে মাটনটা, মানে এতটাই সফট মাটনটা। এই যে মাটনের পিসটা, এবার এটা খেয়ে দেখার পালা। বিরিয়ানি আমি চামচ টামচ দিয়ে খাই না, আগেও আপনাদের বলেছি আমি হাতেই কমফোর্টেবল বিরিয়ানি খেতে। বেশি কথা বলতে পারছি না, হাতের সামনে বিরিয়ানি থাকলে এত বেশি কথা বলা যায় না, জাস্ট খেতে হবে খাবারটা। আর এই যে ডিম, ডিমটা এবার জাস্ট খাওয়ার পালা। একদম ঝরঝরে রাইস, খুব সুন্দর, একদম গরম মাটন, ধোয়া উঠছে, চর্বি দেওয়া, খুব সুন্দর মাটনটা। বিরিয়ানির রাইসটা একদম ফ্লেভারফুল, আলুর ভেতরে বিরিয়ানির ফ্লেভারটা একদম ঢুকেছে, একদম নরম আলুটা একদম। সঙ্গে স্যালাড, শসা, পেঁয়াজ, যারা লঙ্কা খাবেন তাদের জন্য লঙ্কা, একটা ডিম। আজ যেমন সকালে ঠিক করেছি ভিডিওটা করবো, সেই সময় আমার মাইকটা খারাপ হয়ে গেছে, তো আজকে একটু সাউন্ডের সমস্যা হচ্ছে, বাইরের নয়েজটা বেশি কানে লাগছে, তার জন্য আগে থেকে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। পরের দিন চেষ্টা করবো মাইকটা যাতে ঠিকঠাক কাজ করে, তার একটা ব্যবস্থা করা। বাট বিরিয়ানিটা খেয়ে একদম মনটা ভরে গেল। তো বিরিয়ানি খাওয়া শেষ হলো, চিকেন মাটন দুটোই ট্রাই করেছি। মাটন বিরিয়ানিটার দাম, মাটন বিরিয়ানি উইথ এগ, এক পিস মাটন, এক পিস আলু, রাইস আর ডিম দিয়ে স্যালাড দিয়ে দাম পড়েছে একশো ষাট টাকা। আর চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকা। সেম জিনিস, শুধু মাটনের পরিবর্তে ওখানে চিকেন। কোয়ান্টিটিটা হিউজ কোয়ান্টিটি, আর টেস্টের তো কোনো কথাই নেই একদম। আমাকে যদি নাম্বারিং করতে দেওয়া হয় তাহলে আমি ওই বিরিয়ানিকে দশে নয় দেবো, মানে খুবই টেস্টি বিরিয়ানি, একদম স্ট্রিট ফুড যাকে বলতে হয়, একদম রাস্তার উপরে দোকানটা। তিরিশ বছর ধরে ওরা আজকে দোকানটা চালিয়ে চালাচ্ছে বা দোকানটা রয়েছে, আমরা ছোটোবেলা থেকে দেখছি ওই দোকানটা, ওই দোকানে বিরিয়ানি খেয়েছি, ভীষণ ভালো, ভীষণ টেস্টি বিরিয়ানি। রানিকুঠি একদম মোড়ে রানিকুঠি, আর বাঘাযতীন অটো স্ট্যান্ড আর যাদবপুর যাওয়ার অটো স্ট্যান্ডের একদম গায়ে রানিকুঠি মোড়ে আসলেই মানে যে কাউকে জিজ্ঞাসা করলে রতনের বিরিয়ানি, মানে চোখ বন্ধ করে সবাই চেনে রতনের বিরিয়ানি। আর এত ফেমাস বিরিয়ানি ওখানকার বিরিয়ানি। বিরিয়ানির দোকান সপ্তাহে সাত দিনই খোলা আছে, সোম থেকে রবি, সকাল সাড়ে এগারোটার পর থেকে রাত নটা অবধি দোকান খোলা। তো যখন ইচ্ছা তখন চলে আসতে পারেন। বিরিয়ানি কেমন খেতে সেটা আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করে অতি অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে চলে আসে। সকলে খুব ভালো থাকবেন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্বে। আর ততক্ষণের জন্য আমি এবার স্কুটি চালানোটা শিখবোই, এবার শুধু পেছনে বসবো না, চালানো শিখবোই। এই আজ থেকে শুরু করছে স্কুটি চালানো, বুঝলেন তো? আপনারা ততক্ষণ সাবস্ক্রাইব করতে থাকুন।